এই তেরাগোল গাড়িটা হচ্ছে স্টিল ছাদ, হেডলাইট, এটা হচ্ছে 1,65,000 টাকা।
হুম হুম
যে ইন্ডিয়ান মডেল গাড়ি বাংলাদেশে এই প্রথম ইন পর স্টিল ছাদ, digital meter, 3 gear, digital headlight, digital সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা
ফ্লোরিং আছে, সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক আছে, হাইড্রোলিক ডিস্ক, স্টিল ছাদ, ক্যারিয়ার।
আচ্ছা, হাইড্রোলিক ব্রেকও আছে না? আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা জায়গায় জায়গায় মডার্ন টাচ লেখা থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে পিছনে তিনজন, সামনে তিনজন, ছয় জন। দুটো গাড়িরই আপনার এই দেখেন পর্যাপ্ত শক্তিশালী মোটর পেয়ে যাবে, 1 টন প্লাস লোড দিতে পারবে।
আচ্ছা হুম আচ্ছা
পিছনে তিনজন, সামনে তিনজন, ছয় জন যাত্রী বহন করতে পারবে। এই সেই মেট্রো সেম গাড়িটা, এই ডাইনামিক, সামনে পিছে বাম্পার কমপ্লিট, হলুদ, টিয়া, লাল, ব্লু, পাতা, পাঁচটা কালার হয়। একটা গাড়ি দেখবে স্টিল ছাদ, স্টিল ছাদ ছাড়া, দুটোটাই স্যান্ডি ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে মিনি বোরাক ফোল্ডিং, একটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং। এটা গোল্ড স্টার্টিং হবে, স্টার্টিং ছাড়াও হবে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি প্রাইভেট কে স্টার্টিং লাগাতে চায় 15,000 বেশি। এই সেই ডয়ডো মিনি বোরাক, যেই গাড়িটা অত্যন্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় ইউন্ডি লেখা, স্যান্ডি 36, স্যান্ডি 36, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লুকিং দেওয়া।
হুম এক চার্জে কত কিলো যায় ভাই?
এগুলো এক চার্জে যাবে হচ্ছে 150 কিলোমিটার প্লাস। এসব গাড়ির সাথে আমরা কোন ব্যাটারি দিয়ে থাকি, কাস্টমারের একটা কোশ্চেন থাকে যাবে, দিয়ে থাকে হচ্ছে লং এ, ইলং, পা প্লাস সব ধরনের ব্যাটারি।
হ্যাঁ, হাইড্রোলিক।
চাকায় হাইড্রোলিক একটা অত্যাধুনিক সিএনজি, 10 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা
ভিতরে হচ্ছে প্রাইভেট কারের সিস্টেম লুকিং, তারপর হচ্ছে সাইডে চাকা আছে, তারপর হচ্ছে পিছনে ক্যামেরা আছে।
আচ্ছা হুম আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, মার্কেটিং বিডি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে যেখান থেকে আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমি চলে আসছি আপনাদের সুপ্রিয় মানে সবার প্রিয় একটি দারুণ শোরুম, অটো গাড়ির শোরুম ডালি মোটরসে। আর এরকম সুন্দর সুন্দর অটোর কালেকশন সম্পর্কে বিস্তারিত ধারণা দিবে আপনাদের ডালি মোটরসের ওনার শাহজাহান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইজান, আজকে কি দিয়ে শুরু করছেন আপনি?
আজকে আমরা গাড়ি দেখাবো একটা সেম একটা সিএনজি, যে সিএনজিটা আপনার তিন চাকায় হাইড্রোলিক।
আচ্ছা,
এটা হচ্ছে তিন চাকায় হাইড্রোলিক একটা অত্যাধুনিক সিএনজি, 10 বছর গ্যারান্টি থাকবে।
তিন চাকায় হাইড্রোলিক। আচ্ছা
ভিতরে হচ্ছে প্রাইভেট কারের সিস্টেম লুকিং, তারপর হচ্ছে সাইডে চাকা আছে, তারপর হচ্ছে পিছনে ক্যামেরা আছে,
আচ্ছা হুম ক্যামেরা আছে না?
তারপর ইন্ডিকেটর আছে, সাইড পর্দা পাবেন, সবকিছু পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারির, 5 ব্যাটারির ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর।
আচ্ছা
এই গাড়িটার হচ্ছে 2,90,000 টাকা। সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন 2,90,000 টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্যান্ডি 42 সাইজ, সামনে তিনজন, পিছনে তিন, 6 জন, digital meter, 3 gear, digital headlight, digital সবকিছু পেয়ে যাবেন। এই সেই স্যান্ডি 42 সাইজ।
আচ্ছা
এই স্যান্ডি 42 সাইজ গাড়িটা এটা হচ্ছে 1,55,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো মডার্ন ট্রাস্ট, ট্রাস্ট গ্রুপের গাড়ি, মডার্ন ট্রাস্ট।
আচ্ছা
এই ট্রাস্ট গ্রুপের গাড়িটা হচ্ছে নগদ ছকের জামার খেলবে।
হ্যাঁ,
প্রত্যেকটা জায়গায় জায়গায় মডার্ন টাচ লেখা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে পিছনে তিনজন, সামনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী গাড়িটা বহন করতে পারবে। এটা রেট হচ্ছে 1,40,000 টাকা। আর যদি ব্যাটারি সহ মাঝখানে সিট দিয়ে নেন, 9 জন যাত্রী বহন করতে পারবে, 1,55,000 টাকা।
1,40,000 ব্যাটারি সহ। আচ্ছা, মাঝখানে সিট দিলে কিছু টাকা অ্যাড হবে।
1,55,000 টাকা, 15,000 টাকা বাড়বে, ব্যাটারিটাও বাড়বে, সিটটাও বাড়বে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এটা হচ্ছে সেন্টি 36, যেই 36 একটা প্রচুর ক্রাইসিস, সেন্টি 36, সেন্টি 36, প্রত্যেকটা জায়গায় জায়গায় সেন্টি লুকিং দেওয়া।
আচ্ছা,
এই 36 সাইজ গাড়ির রেট হচ্ছে 1,45,000 টাকা।
এটার মধ্যে কয়টা কালার আছে ভাইজান?
এটার মধ্যে কালার আছে লাল, সব গাড়ি লাল, পাতা, ব্লু, তিনটা কালার হয় অ্যাভেলেবেল।
তিনটা কালার অ্যাভেলেবল নাকি? আচ্ছা
হ্যাঁ, আর যদি হলুদ নিতে চান, টিয়ার নিতে চান, অর্ডার দিলে আমরা করে দিতে পারবো, সবাই দিতে হবে।
আচ্ছা, সেটা সময় দিতে হবে একটু নাকি? আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি আছে মেট্রো সিম, প্রজাপতি মডেল, 6 জন, পিছনে তিনজন, সামনে তিনজন, 6 জন যাত্রী বহন করতে পারবে।
হুম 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 আচ্ছা
এই সেই মেট্রো সিম গাড়িটা, এটা রেট হচ্ছে 1,40,000 টাকা।
আচ্ছা,
তারপর স্যান্ডি হাফসাদ, হাফসাদ রিক্সা গ্লাস সহ, এই গাড়িটা রেট হচ্ছে 1,15,000 টাকা, চার ব্যাটারি, পানির ব্যাটারি, 1,15,000 টাকা এই সেই গাড়িটা।
গ্লাস সহ। আচ্ছা
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে, এদিকে হচ্ছে ডাইনামিক গাড়ি, ডাইনামিক গাড়ি, এই সেই ডাইনামিক, এই ডাইনামিক সামনে পিছে বাম্পার কমপ্লিট, হলুদ, টিয়া, লাল, ব্লু, পাতা, পাঁচটা কালার হয় এই সেই ডাইনামিক।
আচ্ছা, পাঁচটা কালার হয়।
হ্যাঁ, 1,35,000 টাকা করে, 1,35,000 টাকা।
আচ্ছা, এইগুলোর পার্টস পাতি কেমন ভাইজান?
এগুলো পাঁচ পাতি হচ্ছে 3 বছর চেঞ্জ গ্যারান্টি, 6 মাস ব্যাটারি গ্যারান্টি, এই সেই ডাইনামিক গাড়িগুলা।
আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা দেখাবো G1 still সার অ্যালোরিং, এই গাড়িটার হচ্ছে 2,65,000 টাকা।
আচ্ছা,
আর যদি এটা ফোল্ডিং নেন 2,75,000 টাকা। হাইড্রোলিক ব্রেক, এই সেই, এটাও hydraulic brake, hydraulic brake অ্যালোরিং, হাইড্রোলিক ব্রেক অ্যালোরিং, প্রত্যেকটা জায়গায় জায়গায় G1 লেখা থাকবে।
হাইড্রোলিক না? আচ্ছা,
এটা রেট হচ্ছে 2,75,000 আর 65, ফোল্ডিং নিলে 75, ফোল্ডিং ছাড়া 65।
65। এরপর কোনটা দেখেছেন ভাইজান?
এরপর একটা দেখাবো ডয়েডো মিনি বোরাক, এটাও 6 সিট।
আচ্ছা,
এই সেই ডয়েডো মিনি বোরাক, যেই গাড়িটা অত্যন্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় ইউন্ডি লেখা, এই ডয়েডো মিনি বোরাকটার রেট হচ্ছে 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকায় এই সেই ডয়েডো গাড়িটা পেয়ে যাবেন।
হুম হুম 1,55,000। আচ্ছা,
তারপর হচ্ছে এটা রেট হচ্ছে পরাগ হাফসাদ, এই সেই পরাগ হাফসাদ বিভাগ ট্র্যাক, এই গাড়ির রেট হচ্ছে 1,05,000 টাকা পাউডার ব্যাটারি দিয়া।
হাফ সাত। আচ্ছা
এটি শুধু আপনার 4 জন বসতে পারবে, এটা বসতে পারবে 6 জন।
আচ্ছা, ওইটা কি পানির ব্যাটারি হবে না?
পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি, পাউডার 2 মাস গ্যারান্টি পরাগটা।
আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখবে স্টিল ছাদ, স্টিল ছাদ ছাড়া, দুটোটাই স্যান্ডি ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা অনেক সৌন্দর্য, অনেক গর্জিয়াস একটা সিট, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, আচ্ছা,
এই সেই স্যান্ডি ব্র্যান্ডের গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র 2,35,000, 2,40,000।
এটা কি কারণে নাকি?
স্টিল সাত গাড়ি। তারপর হচ্ছে দুটো গাড়িরই আপনার এই দেখেন পর্যাপ্ত শক্তিশালী মোটর পেয়ে যাবে, 1 টন প্লাস লোড দিতে পারবে, 1 টন প্লাস, 1 ton plus load দিতে পারবে।
আচ্ছা, 1 ton plus. আচ্ছা আচ্ছা
দুটো গাড়ি শক্তিশালী, পর্যাপ্ত শক্তিশালী। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা আপনার বাংলা গাড়ি ফোল্ডিং, এটা গোল স্টার্টিং হবে, স্টার্টিং ছাড়াও হবে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি প্রাইভেট কার স্টার্টিং লাগাতে চায় 15,000 বেশি, প্রাইভেট কার ছাড়া 2,30,000 টাকা।
আচ্ছা,
এই গাড়িটা যদি কেউ কিনে একটা 10 বছর আর ওনার গাড়ি কেনার প্রয়োজন নাই, 10 বছর। এই বাংলা গাড়ির ভিতরে কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
বাংলা গাড়ি বা কোয়ালিটি ভালো। আচ্ছা,
তারপর হচ্ছে এখানেও হচ্ছে আমাদের গাড়ি আছে 2,30,000 টাকা এটা।
হ্যাঁ,
তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা এস পাওয়ার, এটা হচ্ছে S power easy bike 5 battery, এটা দাম হচ্ছে 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকায় এই সেই গাড়িটা পেয়ে যাবেন।
এইচ পাওয়ার না? আচ্ছা আচ্ছা, এগুলো এক চার্জে কত কিলো যায় ভাই?
এগুলো এক চার্জে যাবে হচ্ছে 150 kilometre plus, 150 kilometre plus, 2,40,000 টাকা।
150 kilometre plus. আচ্ছা,
তারপর হচ্ছে এখানে একটা গাড়ি আছে do you do, এই সেই ডয়ডো, পর্যাপ্ত সৌন্দর্য গাড়ি।
ডয়েডো না? আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন বেকানো সিট, প্রত্যেকটা জায়গায় জায়গায় ডয়ডো লেখা থাকবে, একদম প্রত্যেকটা জায়গায় পাপোশ হইতে সবকিছু হইতে ডয়ডো লেখা থাকবে।
হুম, আচ্ছা, হুম
এই সেই ডয়ডো গাড়িটা, এই ডয়ডো গাড়িটা হচ্ছে পর্যাপ্ত সৌন্দর্য গাড়ি।
হুম,
এই গাড়িটা হচ্ছে 6 সিটের গাড়িটা, এটা রেট হচ্ছে 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000।
তারপর স্যান্ডি হুবহু সেম মাস্টার কপি, এই সেই স্যান্ডি, এই স্যান্ডি গাড়িটা এটা হচ্ছে 1,45,000 টাকা।
আচ্ছা, এটা মাস্টার কপি না?
হ্যাঁ, সেম গাড়িটাই মাস্টার কপি, 1,45,000 টাকা, মাত্র পেয়ে যাবেন 1,45,000 টাকা এই সেই স্যান্ডি গাড়িটা।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরো গাড়ি আছে ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে মেট্রো সিম, মেট্রো সিমের গাড়িটা প্রজাপতি ছাড়া, এটা রেট হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
হুম হুম, মেট্রো সেম।
তারপর হচ্ছে আরেকটা দেখো জি ওয়ান, জাই ওয়ান, জাই ওয়ান ইজি বাইক 5 ব্যাটারি স্টিল সার, এই গাড়িটার হচ্ছে 2,65,000 টাকা, এলোরিং অরিজিনাল চায়না, একদম অরিজিনাল চায়না।
হুম, আচ্ছা, এটা কি অরিজিনাল চায়না একদম? আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা দেখো মডার্ন ট্রাস্ট, এই যে ট্রাস্ট গ্রুপের গাড়ি মিনি বোরাক।
হুম,
যদি কোনো ভাই নিতে চায় মডার্ন ট্রাস্ট গাড়ি, তাহলে রেট পড়বে 1,70,000 টাকা, 9 সিটের। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে তেরা গোল্ড, এই সেই তেরা গোল্ড, এই সেই মডার্ন ট্রাস্ট।
তেরা গোল্ড। না? আচ্ছা,
এই তেরা গোল্ড গাড়িটা হচ্ছে স্টিল সাত হেডলাইট, এটা হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
হুম হুম, আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে সানবি মোটরস এর 9 সিটের বাংলা গাড়ি, এই সেই গাড়িটা হচ্ছে 1,40,000 টাকা, 9 সিটের।
সানভি মোটরস না? হুম, 9 সিটের না?
আর যদি কোনো ভাই যে মাঝখান সিট না নিতে চায় তাহলে পাবে 1,25,000 20, সেম এটা 1,25,000 20, এত কম বাজেটের গাড়ি আমাদের কাছে আছে।
1,20,000 টাকায়। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখবো উকা। এই সেই উকা 5 ব্যাটারি গিয়ার সিস্টেম, এই ফার্স্ট গিয়ার সিস্টেম গাড়ি, 5 ব্যাটারি, পাশে হচ্ছে চাকা আছে, ফ্যান আছে, সবকিছু আছে।
গিয়ার সিস্টেম। হ্যাঁ, আচ্ছা,
এই সেই উকা, এই উকা গাড়িটা এটা হচ্ছে 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা, 5 ব্যাটারি।
1,75,000। আচ্ছা,
তারপর আরেকটা দেখাবো বাংলা স্যান্ডি ফোল্ডিং
এটা ফোল্ডিং না?
সিট সিস্টেম।
আচ্ছা,
এই গাড়ির হচ্ছে 1,60,000 টাকা ফোল্ডিং, 1,60,000 টাকা।
ফোল্ডিং সিস্টেমের। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক 9 সিট।
9 সিট।
এই 9 সিটের গাড়িটা হচ্ছে 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকায় এই সেই 9 সিটের গাড়িটা। তারপর আরেকটা দেখো মাল টানার গাড়ি, যাত্রীও টানতে পারবেন, মালও টানতে পারবেন, সব সিস্টেম আছে।
আচ্ছা, এটা স্পেসটা কেমন ভাইজান? এটা স্পেস কেমন?
এটা স্পেস হচ্ছে 5 ফিট বাই 4 ফিট।
আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে 1,95,000 টাকা, 1,95,000 টাকা, অরিজিনাল চাইনিজ গাড়ি, সবচেয়ে মজবুত, 5 ব্যাটারি, 1,95,000 টাকা।
1,95,000। অরিজিনাল চাইনিজ একদম না? আচ্ছা
তারপর আরেকটা গাড়ি দেখবো স্টার ডয়ডো ইজি বাইক।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় স্টার ডয়ডো লেখা থাকবে, সামনে স্টার ডয়ডো লেখা।
স্টার ডয়েডো লেখা থাকবে। আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000।
তারপর আরেকটা দেখাবো স্যান্ডি ফোল্ডিং, এই সেই স্যান্ডি মিনি বোরাক ফোল্ডিং, আরেকটা হচ্ছে ফোল্ডিং সারা, এই দুটোটাই স্যান্ডি, একটা হচ্ছে মিনি বোরাক ফোল্ডিং, একটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং।
স্যান্ডি ফোল্ডিং এটা না? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং 9 সিট ফোল্ডিং, এটা মুভিং করা যায়, আবার মুভিং ছাড়াও আছে।
আচ্ছা,
মুভিং করাটা হচ্ছে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000।
আর হচ্ছে মুভিং ছাড়াটা এটা নিতে পারবেন 1,70,000 টাকা।
মুভিং ছাড়া? আচ্ছা, 9 সিটের গাড়ি দুইটাই।
এটাও 6 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি, এটাও 9 সিট, এটাও 9 সিট, দুটোটাই 9 সিট।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো মুভিং সারা মিনি বোরাক, এটা হচ্ছে মিনি বোরাক, এটা রেট হচ্ছে 1,75,000 টাকা, 1,75,000 টাকায় মাত্র পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
মিনি বোরাক এটা না? আচ্ছা, 1,75,000। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা পাবেন ইন পাওয়ার, যে ইন্ডিয়ান মডেল গাড়ি, বাংলাদেশে এই প্রথম ইন পাওয়ার স্টিল সাত।
ইন পাওয়ার না? আচ্ছা, হ্যাঁ,
এই গাড়ির হচ্ছে 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকায় ইন পাওয়ার গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 2,50,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
2,50,000।
তারপর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে এমডিএম, এমডিএম এটাও 5 ব্যাটারি, এটাও 5 ব্যাটারি।
এমডিএম গাড়ি না? হ্যাঁ,
এটা হচ্ছে মেসার্স ডালি মোটরস এর গাড়ি, এটা হচ্ছে আপনার ইন পাওয়ার।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে 2,50,000, 2,30,000 টাকা। 5 ব্যাটারি ডিসকাউন্ট দিয়ে 2,10,000 পর্যন্ত রাখা যাবে।
2,30,000। আচ্ছা
5 ব্যাটারি পেয়ে যাবে 2,30,000, 2,30,000 ডিসকাউন্ট দিয়ে 2,10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেকও আছে না?
লোডিং আছে, সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক আছে, হাইড্রোলিক ডিস্ক, স্টিল সাত, ক্যারিয়ার সবকিছু পেয়ে যাবে 2 লক্ষ 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমরা আরেকটা গাড়ি দেখো ফোল্ডিং, স্যান্ডি ফোল্ডিং।
আচ্ছা,
এই সেই স্যান্ডি ফোল্ডিং 5 ব্যাটারি ইজি বাইক, ইজি বাইকের গাড়ি 5 ব্যাটারি 9 সিট।
হুম,
এই স্যান্ডি ফোল্ডিং গাড়িটা হচ্ছে 2,45,000 টাকা, মাত্র 2,45,000 টাকা।
9 সিটের। আচ্ছা,
এসব গাড়ির সাথে আমরা কোন ব্যাটারি দিয়ে থাকি, কাস্টমারের একটা কোশ্চেন থাকে যাবে, দিয়ে থাকে হচ্ছে লং এ, ইলং, পা প্লাস সব ধরনের ব্যাটারি, যার যেটা ইচ্ছুক সব ধরনের ব্যাটারি আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, মানে যার যেটা প্রয়োজন সেটাই দিবেন।
যার যেটা প্রয়োজন সেটাই পেয়ে যাবে ব্যাটারি।
আচ্ছা, গাড়িগুলো এই কুরিয়ারের মাধ্যমে নেওয়া যায় না?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে গাড়িগুলো দিতে পারবো একদম সহজ প্রান্তে।
আচ্ছা
এটা হচ্ছে এমডিএম দিতে পারবো, তার সব গাড়িগুলাই।
আচ্ছা,
গাড়িগুলোর সার্ভিস চার্জ হচ্ছে 6,000 টাকা, সর্বোচ্চ 6,000 টাকা, 6,000 টাকা সারা বাংলাদেশে, এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
6000 টাকা। আচ্ছা, কন্ডিশনটা কেমন?
কন্ডিশনটা হচ্ছে আপনি অ্যাডভান্স করলে আমরা গাড়ি পাঠিয়ে দেবো, হাতে পা টাকা দিলেন, হ্যাঁ অ্যাডভান্স তো অবশ্যই করতে হবে।
অ্যাডভান্স করলে, অ্যাডভান্স করলে। আচ্ছা, যদি সরাসরি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনাদের লোকেশনটা বলে দেন।
সরাসরি আসতে হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে ডালি মোটরস।
আচ্ছা, ডালি মোটরস হচ্ছে মৌচাক। আপনারা মৌচাক এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইদের শোরুমে চলে আসতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।